পক্ষ হচ্ছেন বর্তমান সরকার এবং সরকারের সমর্থিত একটা বলয় আছে। আরেকটা হচ্ছে BNP, প্রধান রাজনৈতিক দল, যদি প্রধান না বলে যদি বলি যে বৃহত্তম রাজনৈতিক দল BNP, এবং তার একটা বলয় আছে। আর একটা বলয় আছে যারা আমরা মাঝখানে বিভিন্ন রাজনৈতিক দল আছি, আমরা এই দুইয়ের মাঝখানে একটা সমঝোতামূলক আমরা ব্যবস্থা নেওয়ার জন্য বা আলোচনা করার জন্য চেষ্টা করছি। BNP র যে বক্তব্য মোটা দাগে, সেটা হচ্ছে আপনি সংস্কার করেন, বিচার করেন, কিন্তু আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত দেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে যাওয়া, নির্বাচন করা। কিন্তু যে কোনো কারণে হোক, এটা আমি কার ত্রুটি বা কার বিচ্যুতি আমি বুঝবো বলবো না, কিন্তু যে কোনো কারণে পাবলিকলি আমরা যেটা বলি যে perception is politics, public perception হচ্ছে BNP খালি নির্বাচনই চায়। তারা যে বিচারের কথাও বলে, তারা যে সংস্কারের কথা বলে, সেটার চাইতেও বেশি পাবলিকলি আসছে যে শুধু নির্বাচনটাই এখন প্রধান গুরুত্বপূর্ণ। সরকার যে কথাটা বলছে, ফাইনালি এখন আমরা যেটা ওনাদের কাছ থেকে ভাষ্য পাচ্ছি যে ওনারা বলছেন যে আমাদের সরকারের উপরে আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছি না, আমরা সংস্কার কার্যক্রমগুলোতে ঐক্যমত্য গঠন করতে পারছি না, এবং ওনারা কিছুটা শঙ্কিত যে এই অবস্থায় নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন করা ওনাদের পক্ষে সম্ভব কিনা, এবং এটার প্রেক্ষিতে ওনারা এখন একটু রণভঙ্গ দেওয়ার চিন্তা ওনাদের মাথায় ঢুকেছে। আমি ব্যক্তিগতভাবে দেখেছি, অনেকে যদিও যেমন রাশেদ একটু সংশয় প্রকাশ করেছে সরকারের উদ্দেশ্য নিয়ে, কিন্তু আমি আমার যতটুকু তথ্য এবং বিশ্লেষণ আমি দেখছি যে প্রফেসর ইউনূস কিন্তু কিছুটা রণভঙ্গ দেওয়ার পরিস্থিতিতে আছেন। আমাদের সাইফুল হক ভাই সেদিন খুব ভালো একটা কথা বলেছেন প্রফেসর ইউনূসের সামনে, উনি বলছেন মাঝ পথে মাঝি বদল করতে হয় না। এখন আমরা এই সরকারের সম্পর্কে আমাদের যত শঙ্কা, আমাদের যত আশঙ্কা বা আমাদের যে দ্বিধা তৈরি হয়েছে, কিন্তু সবশেষে আমরা সব দল বলছি যে আপনাকেই এটা সমাধান করে দিয়ে যেতে হবে। প্রফেসর ইউনূসের রাজনৈতিক প্রজ্ঞা নাই, কিন্তু তার একটা গ্রহণযোগ্যতা আছে বিশ্বব্যাপী এবং আমাদের দেশের মানুষের মধ্যেও। এর কারণও কিছুটা মোহন ভাই ইঙ্গিত দিয়েছেন যে আমাদের দেশের মানুষ সংস্কার বা বিচার এগুলোর চাইতেও তারা কনসার্ন অ্যাবাউট দিয়ে আমাদের ডেইলি লাইফ, চাঁদাবাজি হচ্ছে কিনা, দুর্নীতি কমেছে কিনা, জীবনযাত্রা সহজ হয়েছে কিনা, দ্রব্যমূল্য কম কিনা, তারা এগুলো কম্পেয়ার করে।
সামহাউ আমরা সোশ্যাল মিডিয়াতে যে ভয়েস দেখি সেখানে একটা অধিকাংশ একটা ভয়েস আছে যারা মনে করে যে রাজনৈতিক সরকারের চাইতেও বর্তমান অবস্থায় আমরা কিছুটা বেটার আছি। এখন আরেকটা পক্ষকে আমরা সবাই এড়িয়ে যাচ্ছি, সেটা হচ্ছে পতিত স্বৈরাচার বা পতিত ফেসিবাদ Awami League. আমরা যদি চিন্তা করে দেখি Awami League এখন কি করছে আসলে, দেখবেন অনেকদিন Awami League একটু চুপচাপ আছে। শেখ হাসিনা তো এত চুপচাপ থাকার লোক না, আমরা সবাই জানি। ওনাকে চুপচাপ থাকা ওনার স্বভাব সিদ্ধ বিষয় না। এই যে উনি চুপচাপ আছেন, এটা একটা লক্ষণ, সেটা হচ্ছে উনি এখন ঘাপটি মেরে আছেন। আসলে উনি এনজয় করছেন। এই যে আমাদের মধ্যে একটা সংশয়, দ্বিধা, পরস্পর কাদা ছোড়াছুড়ি, যেটা নয় মাস আগে আমরা করি নাই, এখন আমরা সিরিয়াসলি করছি, এটা শেখ হাসিনা খুব এনজয় করছেন। এবং উনি যেখানে আছেন ওখানে সিসি ক্যামেরা থাকলে আমরা অনেক ওনার এনজয়মেন্টের হয়তো কোনো লক্ষণ আমরা দেখতেও পেতাম। ভারত সরকার যে কি চিজ, ভবিষ্যতে হয়তো এই ধরনের এনজয়মেন্টের তথ্য আমাদের সামনে আসতেও পারে। এখন প্রশ্ন হচ্ছে যে সমাধান কি? দেখেন, আমরা সরকারের ভেতরের যে সমস্ত আলাপ পাচ্ছি সেটা সেটাকে সেখান থেকে আমরা একটা আভাস পাচ্ছি যে ওনারা এখন সংস্কারের চাইতেও ওনারা এখন নির্বাচনের দিকে যেতে চাচ্ছেন। যদিও এখানে আমরা অনেক যুক্তিতর্ক দিয়ে বোঝাতে পারবো যে সংস্কার নির্বাচনের বাইরে ওনারা অনেক এজেন্ডা হাতে নিয়েছেন, যেগুলো বন্দর, যেগুলা করিডোর, যদিও ওনারা করিডোর হচ্ছে না এটা ক্লিয়ারলি বলেছেন, আরো অন্যান্য বিষয়। এর কারণ কি? এই যে রাশেদ বলল যে বিনিয়োগের চেষ্টা, প্রধান উপদেষ্টা জাপান যাচ্ছেন, সেখানে কালকে বলেছেন যে এক লক্ষ লোককে নিয়ে যাওয়ার জন্য, এগুলো কি কোনো কৌশল ছলনা, নাকি এর মধ্যে কোনো একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আছে? আমি বিষয়গুলোকে ইতিবাচকভাবে দেখতে চাই, কারণ প্রফেসর ইউনূস যে মানের লোক, উনি চাইবেন ওনার পিরিয়ডটা যাতে বাংলাদেশে একটা মাইলস্টোন হিসেবে থাকতে পারে, সেজন্য উনি চেষ্টা করছেন বিভিন্ন দিকে করার জন্য। এটাকে আমি পজিটিভলি দেখতে চাই, সন্দেহের চোখে দেখতে চাই না। কারণ আমরা যে জিনিসটা সন্দেহ করছি যে উনি দীর্ঘায়িত করতে চান, উনি থেকে যেতে চান, উনি তো বলেছেন আমি থাকতে চাচ্ছি না, এখনই আমাকে ছেড়ে দেন। আবার আমরা ওনাকে ছাড়তেও চাই না। যেই লোকটাকে সন্দেহ করছি, যেই লোকটাকে বলছি যে ওনার পেছনে আসলে খারাপ উদ্দেশ্য আছে, তো উনি যখন বলছেন আমি যাই, তখন আবার আমরা বলছি যে আপনি যায়েন না, থাকেন। তো এই পরিধির মধ্যে আমাদের সমস্যাটাকে আলোচনা করতে হবে এবং সমস্যার সমাধান বের করতে হবে।
এখন আসেন প্রফেসর ইউনূস যে আলোচনাটা তুলেছেন যে নির্বাচনের পরিবেশ নাই, আমরা সব রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, আদার্স স্টেক হোল্ডাররা যদি আমরা বলি যে কি সমস্যা নির্বাচন নিয়ে বলেন, আমরা এনশিওর করব। আমরা কি এটা বলতে পারি না? নির্বাচনের সমস্যাটা কি আমি একটু আলোচনা তুলি, বাকিরা হয়তো বলবেন, খসরু ভাই আরো সুন্দরভাবে বলবেন। নির্বাচনের একটা সংকট হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, কেন্দ্রগুলো ঠিকমতো ভোটাররা যেতে পারবে কিনা, ভোট গণনা ঠিকমতো হবে কিনা, ফলাফল ঠিকমতো হবে কিনা, এটাই তো, বা আরো কিছু আপনারা যদি বলেন। এই জায়গায় সংকট সৃষ্টি করবে কারা? বেশিরভাগই তো রাজনৈতিক দলগুলোই করবে। ভোট দখল, তারপরে আপনার কি বলে কেন্দ্র দখল, বা মানুষকে তার অধিকার হরণের কাজগুলো তো রাজনৈতিক দলগুলোই করবে। তাহলে রাজনৈতিক দলগুলো যদি আমরা একটা অ্যাসুরেন্স দেই গভর্নমেন্টকে যে আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য চেষ্টা করব। এখন আমি দেখেন এখানে তিনটা পক্ষকে খুব উত্তেজিত দেখতে পাচ্ছি, একটা হচ্ছে BNP, একটা হচ্ছে জামাত, আর একটা দেখতে পাচ্ছি এনসিপি কে। BNP জামাতের একটা সঙ্গত কারণ আছে, কারণ BNP জামাতের কোথাও কোথাও তাদের ভোট যুদ্ধ আছে, তাদের একটা মানে কনস্টিটিউয়েন্সি বেস তাদের একটা কম্পিটিশন আছে। এটা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট সত্তরটা বা আরো বাড়ালে এটাকে আপনি একশো ধরলেন। এনসিপি যেহেতু একটা নিউ ক্রেজ, তারা যেহেতু এখন কেউ মনে করেন যে তারা ডিফেক্টো ক্ষমতাসীন দল, সুতরাং তাদের একটা উত্তেজনা আছে, তাদের একটা কম্পিটিশনের জায়গা আছে। আরেকটা সংকট আসে আছে, সেটা আমার বলা উচিত না, তারপর আমি বলছি, একটু সমালোচনা শুনলেও বলবো, সেটা হচ্ছে বড় দলগুলোর আভ্যন্তরীণ একটা ক্ল্যাশ বা কোন্দল থাকতে পারে। ধরেন বিরোধী প্রার্থী, অর্থাৎ একজন আপনি একজনকে প্রার্থী দিলেন, সেখানে একজন বিদ্রোহী প্রার্থী আসবে। এই বিদ্রোহী প্রার্থীর একটা মারামারি, একটা পরস্পর প্রতিযোগিতা, ভোটারদেরকে টানাটানি, মিছিলে হামলা, তারপরে ওই যে নির্বাচনী কি বলে ওগুলাকে, নির্বাচনী যে ওই যে বানানো হয় কেন্দ্র, এজেন্ট, এগুলা নিয়ে মারামারি হতে পারে। এখন একটা প্রশ্ন আসছে যে যখন সিটি কলেজ আর ঢাকা কলেজ মারামারি হয় পুলিশ কিছু করতে পারে না, যখন জগন্নাথের ছাত্ররা আপনার যমুনা ঘেরাও করতে আসে তখন পুলিশ দ্বিধাগ্রস্ত হয় যে কি বোমা মারবো না লাঠিচার্জ করবো না ছাইড়া দিব। ছাইড়া দিলে ছেলেরা যমুনা ভবনে ঢুকে, আর বাধা দিলে লাঠিচার্জ করলে পেপারে পত্রিকা আসবে যে ফেসিবাদের পুলিশ এখন বিপ্লবের ছাত্রদের উপরে মারতেছে। তো নির্বাচনের সময় পুলিশ কাকে লাঠিচার্জ করবে? ধরেন BNP আর জামাতের মিছিল মুখোমুখি হইল, জামাতরে মারলে ওরা বলবে যে আমরা তো এই গোপনে এই আন্দোলনের প্রধান শক্তি ছিলাম।
আর BNP কে মারলে বলবো যে আমাদের মানে সতেরো বছর আঠারো বছরের সংগ্রাম আমাদের কি এটাই প্রাপ্য ছিল? আর আমাদের গায়ে মারলে তো আমরা বলবো যে হ্যাঁ আমরা এমনি কথা কইতে পারি না, তা আমাদের একটা ছোট্ট মিছিল, তাও পুলিশ এসে মারলো, সুতরাং নির্বাচন এটা প্রহসনমূলক, এটা তো আমরা নাই। ভাই আমি কি কোনো খারাপ কিছু কইতেছি? আপনারা চুপচাপ বসে রয়েছেন সব, একটু সম্মতি টম্মতি দিয়েন যে কথা ঠিক আছে কিনা। এই যে একটা সম্ভাব্য সংকট, আমি সেটা নিয়ে আলোচনা করতে চাই। কারণ দেখেন এখানে রাজনীতিটা কিন্তু ঘুরপাক খাচ্ছে একটা ন্যারেটিভ দাঁড় করানোর পেছনে। একটা ন্যারেটিভ যে এই সরকার আসল কাজ না করে নকল কাজ নিয়ে ব্যস্ত এবং তারা বিলম্বিত করতে চাচ্ছে। আর একটা ন্যারেটিভ হচ্ছে এই সরকার সহযোগিতা পাচ্ছে না, সে সংস্কারও করতে পারছে না, সে নির্বাচনও করতে পারছে না। তাহলে ন্যারেটিভটাকে যুক্তির জায়গায় এনে জনগণের কাছে গেলেই তো আমাদের আসল সমাধানটা সেখানে বেরিয়ে আসবে, এবং জনমত যেদিকে যাবে সেদিকেই মানুষের আলটিমেট পজিশনটা যাবে। এখন প্রফেসর ইউনূস যখন পদত্যাগ করে বসবেন বা উনি ধরেন বললেন, তখন যদি জনগণের কোনো রিপারকেশন না হয় তাহলে তো একরকম হবে। আর প্রফেসর ইউনূস যদি রণভঙ্গ দেন, তখন যদি জনগণের একটা রিপারকেশন হয়, তখন রাজনৈতিক দলগুলো তো একটু ব্যাকফুটে থাকবে। এই আলোচনাগুলো এখন সামনে আনতে চাই, আর অতীতের ওই কে কি করেছে এগুলো আলোচনা আনতে চাই না। এই সামনের আলোচনা নিয়ে এখন আমাদেরকে দিক নির্দেশনা ঠিক করতে হবে। আমরা দোষ ধরলে, কাদা ছোড়াছুড়ি করলে, এখানে আমরা যারা আছি সকলের অসংখ্য দোষ আছে, অসংখ্য কাদা ছোড়াছুড়ি করার এলিমেন্টস আছে। সুতরাং আমি আমার কথাটা এখানেই শেষ করতে চাই। প্রফেসর ইউনূস শুধু নির্বাচন দিয়ে চলে যেতে আসেন নাই, এটা হচ্ছে ওনার কমন স্টেটমেন্ট। উনি আরো কিছু করতে চান, সুতরাং সেটা আমরা ওনার কাছে জানতে চাই, জিজ্ঞেস করতে চাই যে আপনি আর কি কি করতে চান। সেই কি কি করতে চানের মধ্যে আমরা যদি ওনাকে বলি যে ঠিক আছে এটা এটা করেন, ওইটা ওইটা করেন না, এগুলো পাবলিকলি আলোচনা হোক। আর উনি যদি মনে করেন যে না আমার সাথে আপনাদের পোষাচ্ছে না, তাহলে সেকেন্ড টায়ারের আলোচনাটা শুরু করতে হবে যে আমরা আমাদের নির্বাচনের জায়গায় কিভাবে যাব। সারাদিন এরকম আলোচনা করে একজন আরেকজনের পোস্টমর্টেম করলে সমাধান আমাদের আসবে না। আজকের আলোচনা থেকে এই দ্বিতীয় ধারার আলোচনাটা শুরু হোক। আমি এই গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদকে, স্পেশালি সাইফুল হক ভাইকে ধন্যবাদ দিই, কারণ উনি আমাকে এখানে থাকার জন্য বলেছেন। আজকের এই ছোট্ট ঘরের আলোচনা থেকে আমাদের দ্বিতীয় ধাপের সংলাপ এবং দিক নির্দেশনামূলক ট্রাভেল শুরু হোক, এটাই আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাধারণ কথা বলছি।